দুষ্টামির মধ্যে রয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চলে এসেছি মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা টপ টেনে, মিরপুর 1 নম্বর নিউ মার্কেট। এই নিউ মার্কেট পাশেই টপ টেন। আমরা টপ টেনে চলে এসেছি। এই যে আমরা টপ টেন দেখে আপনাদেরকে কতদিন দেখেছিলাম, আমার ছেলের জন্য মার্কেটে গিয়েছিলাম, শপিংয়ে গিয়েছিলাম। আজ আমার মেয়ের জন্য, ফ্যামিলির জন্য ছুটে চলে আসলাম মার্কেটে। চেয়েছিলাম দু একটা প্রোডাক্ট কিনবো, দু একজনের জন্য কিনবো, কিন্তু কিনতে কিনতে সবার জন্য কিনে ফেললাম ফ্যামিলির। তো এবার ঈদে আমার কাছে যেটা মনে হয়েছে, প্রায় প্রোডাক্টের দামটা একটু বেশি, কাপড়ের দামটা একটু বেশি। তো বেশি হলেও কিছু করার নাই, সামনে ঈদের ভেতর চলে আসছে, সময় নাই। সবার ইচ্ছা থাকে, বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের ইচ্ছা থাকে ঈদের দিন নতুন কাপড় চোপড় কিনবে, নতুন ড্রেস পরবে, সবাইকে দেখাবে, তাদের ভালো লাগবে। এই তাদের ভালো লাগাটাই আমাদের ভালো লাগা। আর তাদের ভালো লাগাটার জন্য আজ হাজারো কষ্টের মধ্য দিয়ে হলেও এই টপ টেনে ছুটে এসেছি রাত 8টার সময়। সময় পায় না, ব্যস্ত মানুষ, সবাই জানে আমি আসলে একটু ব্যস্ত থাকি, যে কারণেই সময় চাইলেও বের করতে পারি না। তারপরেও ছেলে মেয়েদের দিকে তাকিয়ে একটু সময় আমার বের করা লাগছে। তো আমরা মার্কেটে আসছি, মার্কেটটা আমরা কেনাকাটা করলাম, মার্কেটটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা টপ টেনে চলে আসবেন, টপ টেনে আসলে আপনি সব পাবেন। হ্যাঁ, অনেক বড় একটা মার্কেট মিরপুরের ভিতরে, ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারাও মার্কেটে চলে আসবেন, ভালো লাগবে। এই যে মার্কেটটাও করা হলো, ঘোরা হলো, এই যে আমরা মার্কেট শেষ করে এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা, বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ছেলে মেয়ে, আমার ফ্যামিলি সবাই এখন বাসার দিকে রওনা দিয়েছি। সবার জন্য কিনেছি, হয়তো আরও কেনা লাগতে পারে, কিন্তু সেটা সময়ের অভাবে আমি পারি নাই। আবারও অন্য একদিন আসবো। সবাই ভালো থাকবেন, সবাইকে এই ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।